আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। Welcome back to my YouTube channel Irish Life with Tafura. আমি এই ভিডিওতে যেটা শেয়ার করব সেটা হচ্ছে আয়ারল্যান্ডে আপনারা Medical Card কিভাবে অ্যাপ্লাই করবেন। যেহেতু অনেকে স্ট্রাগল করতেছে এবং অ্যাপ্লিকেশন কোথা থেকে নিতে হবে এবং কিভাবে ডাউনলোড করতে হবে, সো চলুন স্টেপ বাই স্টেপ আমি শো করব, দেখে নিই কীভাবে কি অ্যাপ্লাই করতে হবে। সো Medical Card এটা বেসিক্যালি কী জিনিস, সেটা হচ্ছে আপনার অসুস্থ হলে জিপির কাছে গেলে সে জিপি কস্ট প্লাস যত ওষুধ দিবে সমস্ত প্রেসক্রিপশন বেসিক্যালি ফ্রি। আপনাকে মানে পার প্রেসক্রিপশন €1.50 আর কি চার্জ করে, এটা আর কি আপনাকে পে করতে হবে। আর বাকি সব আর কি ফ্রি অফ কস্টে আপনি মেডিকেল সার্ভিস পাবেন আয়ারল্যান্ডে। সো এটা পাওয়ার জন্য আপনাকে Eligibility check করতে হবে, যেহেতু এটা সবাই এলিজিবল হয় না। আর যারা না এলিজিবল হয় তারা হচ্ছে জিপি ভিজিট কার্ডের জন্য মানে পসিবিলিটি থাকে, বাট এটাও আপনাকে এলিজিবিলিটি চেক করতে হবে। সেটা করার জন্য আপনাকে hse.ie ওয়েবসাইটে পেয়ে গেলে ওখানে বিভিন্ন ধরনের মানে পেজ আছে, ওগুলোতে আপনি দেখতে পাবেন, বাট এখানেও অলসো আপনি দেখতে পাবেন। সো আমি আর কি শো করবো নেক্সট স্টেপে। প্রথমত Medical Card অ্যাপ্লাই করার আগে আপনি Eligibility check করবেন। এখানে এসে Eligibility check করবেন। সেই Eligibility check করার জন্য আপনাকে এই যে এখানে চেক করতে পারবেন যে আপনার উইকলি ইনকাম কত সেটা আর কি। বাট বিফোর that আপনাকে একটা অ্যাসেসমেন্ট দিতে হবে, এটা টেস্ট করতে হবে। টেস্টের ভিতরে বিভিন্ন জিনিস থাকবে, সো আমি সেটা বলবো আর কি একটু পরে। ফার্স্ট হচ্ছে এটা হচ্ছে আপনার ফুল মানে অ্যাপ্লিকেশন ফর্ম, এটা আছে 20 পেজ, এটা আপনি এখান থেকেও ডাউনলোড করতে পারবেন। আর হচ্ছে যদি সমস্যা হয় তাহলে আপনি এই ফোন নাম্বারে কল করলে ওরা একটা মানে আপনার জন্য ডাউনলোড করে বাই পোস্টে পাঠিয়ে দেবে। অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করার পরে 15 দিন ওদের ওয়ার্কিং ডেজ দিতে হবে আপনার অ্যাপ্লিকেশন প্রসেসের জন্য। আর যদি অ্যাপ্লিকেশন ফর্ম ইনকমপ্লিট থাকে, যদি কোনো ডকুমেন্ট মিসিং থাকে, তাহলে 15 ডেজ থেকে আরও লঙ্গার লাগবে। আপনার অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করার পরে প্রিন্ট করে এগুলো সব ফিল আপ করে সমস্ত ডকুমেন্ট অ্যাড করার পরে আপনি এই ইমেল অ্যাড্রেসে সেন্ড করতে পারবেন, অথবা এই পোস্টাল অ্যাড্রেসেও সেন্ড করতে পারবেন। ওদের এই যে অ্যাপও আছে, এই অ্যাপের মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে পারবেন। আপনার মানে গুগলে যে ওয়েবসাইটে যে করার কোনো প্রয়োজন নাই। দেন নেক্সট হচ্ছে আপনার অ্যাসেসমেন্টটা। অ্যাসেসমেন্টটা হচ্ছে কি, এখানে কি আপনাকে চেক করবে, বিভিন্ন ধরনের ইনকাম, সেভিংস, অ্যাসেস, তারপরে আপনার যে উইকলি যে এক্সপেন্সেস আছে, আপনি কত আর কি মানে খরচ করেন, ইনক্লুড আপনার হোল ফ্যামিলি, আপনার চিলড্রেনের পিছনে কিংবা আপনার ওয়ার্ক পারপাস পিছনে, আপনার ওয়াইফ, এভরিথিং। তারা ওটা ইয়ে করবে। করার পরে আপনি যদি কোয়ালিফাইড হন তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আর নেক্সট হচ্ছে আপনার যে উইকলি ইনকাম, এটার এখানে ফুল একটা লিস্ট দেওয়া আছে। সো আপনারা আপনাদের সময় মতো দেখে নেবেন। আর যদি আপনার কোনো ডিপেন্ডেন্ট থাকে এবং চিলড্রেন আন্ডার 16, সো তাদের জন্য রেট এখানে আছে, ফুল লিস্ট আপনারা দেখে নেবেন। আর এই যে কোয়ালিফাইড ফাইন্যান্সিয়াল থ্রেশহোল্ড ফুল একটা এক্সাম্পল এখানে দেওয়া আছে। নেক্সট আছে কী কী ডকুমেন্ট আপনার লাগবে যখন আপনি অ্যাপ্লিকেশনটা করবেন। সো আপনার ওয়েজেস যেমন পে স্লিপ, তারপর হচ্ছে আপনার সোশ্যাল ওয়েলফেয়ারের কোনো পেমেন্ট থাকলে, আর যদি কেউ সেলফ এমপ্লয়েড হয় তাদের ডকুমেন্ট লাগবে। দেন আপনার যত আছে এক্সপেন্সেস আছে উইকলি সমস্ত ডকুমেন্ট দিয়ে দিবেন। আর যদি কেউ বাড়ি কিনেন মর্গেজে তাদের সেই payment details also, then travel cost, any other যে কস্ট, অথবা যদি কোনো বাচ্চাকে আপনারা নার্সিং হোমে রাখেন সেখানে যদি আপনি উইকলি কোনো পেমেন্ট দেন সেটাও এখানে অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নাই। Then GP who accept medical card or GP visit card, সেখানে ফুল লিস্ট দেওয়া আছে, হোল আয়ারল্যান্ডের বিভিন্ন শহরের ডক্টরের লিস্ট সেখানে দেওয়া আছে, আপনারা এটা দেখে নেবেন আপনাদের সময় অনুযায়ী। আর হচ্ছে যেটা বলে রাখবো, এখানে আপনারা জিপি রেজিস্টার করার আগে চেক করে নেবেন তারা মানে মেডিকেল কার্ড এবং জিপি ভিজিট কার্ডের জন্য আপনাকে যদি আপনি কোয়ালিফাই হন তারা আপনাকে হেল্প করবে কিনা এবং সাপোর্ট করবে কিনা। যেহেতু আয়ারল্যান্ডে কিছু আছে জিপি যেগুলো আর কি এগুলো সাপোর্ট দেয় না এবং মেডিকেল কার্ডও অ্যাকসেপ্ট করে না। ইন কেস আপনি যদি অসুস্থ হন তাহলে দেখা যাচ্ছে আপনার ফুল মানে মেডিকেল পে করতে হবে। সো এটা ভেরি ইম্পর্টেন্ট থিংস, আপনারা যখন আর কি রেজিস্টার করবেন তার আগে এটাকে ই করে নেবেন। আর এই যে কন্ট্যাক্ট ডিটেলস আছে মেডিকেল কার্ড সার্ভিসে, যদি আপনার অ্যাপ্লিকেশন মানে ক্যান্সেল হয়ে যায় রিজন অনুযায়ী, সো যদি আপনি অ্যাপিল করতে চান সেটারও একটা ইয়ে আছে, সিস্টেম আছে। সো এখানে ফোন করে আপনারা তাদের কাছে মোর ইনফরমেশান নিতে পারবেন। আর আপনার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করার জন্য এখানে আছে ডিটেলস আছে, এখানে আপনার ট্র্যাকিং নাম্বার লাগবে, যেটা আর কি আপনি অনলাইনে অ্যাপ্লাই করার পরে আপনাকে দিবে, অথবা আপনি এই ফোন নাম্বারেও কল করতে পারেন, ইমেলও করতে পারেন, এই যে এটা আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন। দেন অ্যাপিল করার জন্য এই যে স্পেশালি একটা ইয়ে আছে, সেকশন আছে, যেটা আমি এখনই বললাম। ইনকেস যদি কোনো রিজনে আপনার ই হয়, সেই যে অফিসে আপনি আপনার সমস্ত ডকুমেন্ট দিয়ে এবং রিজন আর কি লিখে আপনি এখানে ওদের কাছে দিতে পারবেন, ওরা এটা আর কি ভেরিফাই করবে। যদি আপনি এগেইন কোয়ালিফাই হন তাহলে আপনাকে দিবে ওরা। সো চলুন দেখি অনলাইনে কীভাবে অ্যাপ্লাই করা যায়। এটা আপনি অনলাইনেও অ্যাপ্লাই করতে পারবেন, বাই পোস্টও সেন্ড করতে পারবেন, ইমেলও সেন্ড করতে পারবেন আপনার ফুল যে অ্যাপ্লিকেশন 20 পেজ। সো এটা হচ্ছে অ্যাপ্লাই করার সময় আপনাদের PPS number, date of birth আর ইনকামের সমস্ত এবং এক্সপেন্সেস ডিটেলস আপনাদের পাশে রাখবেন, যেহেতু এগুলো আপনাকে one by one step step দিতে হবে আর কি। সো আমি অ্যাপ্লিকেশন ফর্মটা দেখব কুইকলি।
যেহেতু এটা 20 পেজের, একটু টাইম নিচ্ছে ডাউনলোড করতে। সো আপনাদের অ্যাপ্লিকেশন স্টার্ট হবে হচ্ছে পেজ 6 থেকে। এটা হচ্ছে জাস্ট আর কি আপনাকে বলে দিচ্ছে যে কীভাবে আপনি পূরণ করবেন, কি কোন সেকশানে কোনটা ই করতে হবে আর কি। যারা আর কি একদম নিউ, অনেকেরই আর কি থাকে না এবং মানে জানা নাই, সেগুলো জানানোর জন্য আর কি। সো আপনাদের মেইন অ্যাপ্লিকেশন শুরু হবে হচ্ছে পেজ 6 থেকে। এখানে ফ্যামিলি যে হেড তার ফুল ডিটেলস থাকবে। নেক্সট হচ্ছে আপনার ওয়াইফের ডিটেলস, তারপরে আপনার চিলড্রেন, যে কটা চিলড্রেন থাকবে তাদের, যদি মোর দ্যান 4 থাকে আপনি হয়তো আলাদা একটা সেপারেট পেজে ডিটেলস দিয়ে দিলে ওরা ওটা আপডেট করে নিবে। তারপর পার্ট 4 আছে আপনাদের কোন ন্যাশনালিটি এবং এখানে লং টার্ম রেসিডেন্ট আছেন কিনা সেই ডিটেলস আর কি, income details. Part 5 double check করবেন এবং ওয়েজেস আপনাদের উইকলি আসলে মান্থলি আসলে যেটা আসবে সমস্ত মানে এখানে লিখতে হবে এবং এর সাথে ডকুমেন্টসও দিতে হবে আপনার পে স্লিপ। আর যারা সেলফ এমপ্লয়েড তাদের ডিটেলস এখানে দিতে হবে, income also same. Then next part হচ্ছে সেভিংস ইনভেস্টমেন্ট, আপনাদের যদি কোনো থাকে সেটা দিবেন। তারপর হচ্ছে নেক্সট ওয়ান হচ্ছে আপনার household expenses, all cost expenses, যেটা আপনার উইকলি মান্থলি যায় সব এখানে দিতে হবে। নেক্সট পার্ট হচ্ছে আপনার যদি বাচ্চা নার্সিং হোমে যায় সেটার কস্ট। তারপরে আপনার যে ডক্টর সে তার ডিটেলস, যেহেতু তাদের স্টাম্প এবং হ্যাঁ ফুল সিগনেচার এখানে লাগবে। আপনার স্পাউস যদি সেম ডক্টর হয় সেম। লাস্ট পার্ট আছে ডাটা প্রোটেকশনের ইয়ে আর কি। সো এই হচ্ছে ওভারঅল আর কি আপনাদের 20 পেজের অ্যাপ্লিকেশান ফর্ম। সো এটা অনলাইনে অ্যাপ্লাই করার আগে এটা ডাউনলোড করে নেবেন। আর যারা একদম ডাইরেক্ট অনলাইনে অ্যাপ্লাই করতে চান তাদের জন্য সেটা হচ্ছে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, করার সময় আপনার email address, PPS number, date of birth লাগবে। ক্রিয়েট করার পরে আপনাকে লগ ইন করতে দিবে, আর তখন একটা অ্যাপ্লিকেশান নাম্বার আপনাকে দিয়ে দিবে যখন আপনি রেজিস্টার করবেন এখানে, সেটা দিয়ে আপনি এখানে ট্র্যাক করতে পারবেন। That's all. R K register করতে পারবে এখানে আয়ারল্যান্ডের মানে অর্ডিনারি যে সমস্ত রেসিডেন্ট লং টার্ম থাকে তারা সবাই আর কি এখানে রেজিস্টার করতে পারবে। সো এই হচ্ছে ওভারঅল আর কি আপনারা আয়ারল্যান্ডে Medical Card কীভাবে অ্যাপ্লাই করবেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।